আপনি কি কখনো ভেবেছেন আমরা সবাই একদিন মরব, কিন্তু মৃত্যুর পর আসলে কি হয়? আত্মা কি থাকে? মানুষ কি পুনর্জন্ম লাভ করে, নাকি সবকিছুই শেষ হয়ে যায়? আজকের ভিডিওতে আমরা জানব বিজ্ঞানের দৃষ্টিতে মৃত্যুর পর কি হয়, ধর্ম ও আধ্যাত্মিকতার দৃষ্টিতে মৃত্যুর রহস্য এবং কিছু অবিশ্বাস্য বাস্তব ঘটনা যেগুলো আজও মানুষের মাথায় প্রশ্ন জাগায়। মৃত্যুর বৈজ্ঞানিক ব্যাখ্যা। এক, হৃৎপিণ্ড বন্ধ হওয়া। যখন আমাদের হৃৎপিণ্ড স্পন্দন বন্ধ করে দেয়, রক্ত চলাচল থেমে যায়, তখনই ডাক্তাররা মৃত্যু ঘোষণা করেন। দুই, মস্তিষ্কের ক্রিয়া থেমে যাওয়া। বিজ্ঞানীরা বলেন মৃত্যুর পরও কয়েক মিনিট পর্যন্ত আমাদের মস্তিষ্ক কিছুটা কাজ করে, তাই অনেকে মৃত্যুর কাছাকাছি গিয়ে অদ্ভুত কিছু অভিজ্ঞতা পান। তিন, Near Death Experience. অনেকেই বলে মৃত্যুর কাছাকাছি তারা এক ধরনের আলো দেখেছে, কারো শরীর ভেসে ওঠা অনুভব করেছে, আবার কেউ প্রিয়জনকে দেখেছে। বিজ্ঞানীরা বলেন এগুলো মস্তিষ্কের রাসায়নিক প্রতিক্রিয়ার ফল, কিন্তু অনেকে মনে করেন এগুলো আত্মার অভিজ্ঞতা। চার, দেহ ভেঙে যাওয়া প্রক্রিয়া। মৃত্যুর পর দেহে কোষগুলো ভাঙতে শুরু করে, ব্যাকটেরিয়া শরীরকে ভেঙে দেয়। এটাকেই আমরা ডিকম্পোজিশন বলি, অর্থাৎ শরীর মাটিতে ফিরে যায়। ধর্মীয় ও আধ্যাত্মিক দৃষ্টিভঙ্গি। এক, ইসলামের দৃষ্টিতে। ইসলামে বলা হয়েছে মৃত্যু শেষ নয়, কবরের জীবন শুরু হয়, যেখানে ফেরেশতারা প্রশ্ন করেন। তারপর আসে আখিরাতের দিন, জান্নাত বা জাহান্নামের সিদ্ধান্ত। হিন্দু ধর্মে হিন্দু ধর্মে বিশ্বাস করা হয় মৃত্যু মানেই আত্মার যাত্রা। জন্ম মৃত্যুর চক্র চলতে থাকে, যাকে বলে পুনর্জন্ম। ভালো কাজ করলে ভালো জন্ম, খারাপ কাজ করলে কষ্টের জন্ম। খ্রিস্টান ধর্মে খ্রিস্টানরা বিশ্বাস করেন মৃত্যু হল এক ধরনের ঘুম। কেয়ামতের দিন সবাই পুনরুত্থিত হবে, তারপর বিচার দিবসে স্বর্গ বা নরকে যাবে। বৌদ্ধরা মনে করেন মৃত্যু মানেই আত্মার নতুন যাত্রা, পুনর্জন্মের মাধ্যমে আত্মা বারবার জন্ম নেয় যতক্ষণ না নির্বাণ লাভ করে। রহস্যময় ঘটনা। এক, Near Death Experience. অনেক মানুষ মৃত্যুর পর কয়েক মিনিট আবার জীবিত হয়েছে। তারা বলেছে আলো, টানেল, প্রিয়জনদের দেখা। বিজ্ঞানীরা এর কোনো সঠিক ব্যাখ্যা দিতে পারেননি। দুই, শিশুদের পুনর্জন্মের স্মৃতি। বিশ্বে অনেক শিশু আছে যারা দাবি করেছে তারা আগের জন্মের স্মৃতি মনে করতে পারে। কেউ তাদের আগের বাড়ি, পরিবারের কথা পর্যন্ত বলেছে। তিন, ভূত ও আত্মা দেখা। বিভিন্ন সংস্কৃতিতে মানুষ বিশ্বাস করে আত্মা শরীর ছেড়ে বেরিয়ে আসে। কারো কারো মতে এ কারণেই ভূতের অস্তিত্বের কথা মানুষ বলে থাকে।
বন্ধুরা, মৃত্যুর রহস্য আসলে আজও পুরোপুরি কেউ জানে না। বিজ্ঞান বলছে এক কথা, ধর্ম বলছে আরেক কথা, আর মানুষের অভিজ্ঞতা আবার ভিন্ন কথা। তবে একটা জিনিস নিশ্চিত, মৃত্যু থেকে কেউ পালাতে পারবে না। তাই জীবনের প্রতিটা মুহূর্তকে সঠিকভাবে ব্যবহার করা আমাদেরই দায়িত্ব। আপনার মতে মৃত্যুর পর কি হয়? কমেন্টে লিখে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন আর চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না।